জুলাই অগাস্টের যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে, তাদের পরিবারকে, বিশেষ করে যারা শহীদ হয়েছেন তাদের পরিবার এবং যারা আহত হয়েছেন তাদেরকে একটি সম্বর্ধনা অনুষ্ঠান এবং সম্মাননা অনুষ্ঠান, এবং সেখানে আমাকে প্রধান অতিথি হিসাবে ওনারা ইনভাইট করেছিল। তো আমি প্রোগ্রামটিতে যাওয়ার পরে ওইখানে স্বাভাবিকভাবে তাদের পক্ষ থেকে অনেকে বক্তব্য রেখেছে, একজন ছাত্রনেতা বক্তব্য রেখেছে। তো স্বাভাবিকভাবে ছাত্রনেতার বক্তব্যটি, সে যেহেতু ছাত্রদলের আদর্শে বিশ্বাসী, স্বাভাবিকভাবে ছাত্রদল সে আন্দোলন সংগ্রামে, জুলাই অগাস্টের আন্দোলন সংগ্রামে কি ভূমিকা রেখেছিল হয়তোবা সে কথাগুলো সে বলতে চেয়েছে। এবং সেখানে ওয়াসিম আকরাম যে শহীদ হয়েছে সে একজন ছাত্রদল নেতা, পাশাপাশি ছাত্রদলের কি ভূমিকা ছিল সে কথাটি সে সেখানে তুলতে চেষ্টা করেছে। তো আলটিমেটলি একটা বইও অভিভাবক ফোরাম বের করেছিল, সেখানে দুই একটা ছেলের নাম সেখানে ছিল না। তো সব মিলে ওই বক্তব্য এবং এই বইয়ের নাম না থাকাতে সেখানে আট দশটা ছেলে, প্রায় দুশো ছেলের মধ্যে সবাই না, আট দশটা ছেলে সেখানে আমি দেখেছি তারা প্রতিবাদ করেছে। তো প্রতিবাদ করার প্রেক্ষিতে ওইখানকার যারা অর্গানাইজেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা ছিল তারা সেই ঘটনাটি তখন অনেকটা তাদের কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিল এবং বাইরে চলে যাওয়ার কারণে তারা তাৎক্ষণিকভাবে আমাকে রিকোয়েস্ট করেছিল যে আপনি একটু যদি বলেন হয়তো তারা শান্ত হতে পারে। তো স্বাভাবিকভাবেই আমি যেহেতু সে অনুষ্ঠানটির প্রধান অতিথি এবং সেখানে আপনারা সবাই দেখেছেন যে প্রেস ক্লাবের সেক্রেটারি জাহিদুল করিম কোচি সাহেব ছিলেন এবং সেখানে বিশিষ্ট সাংবাদিক বাসসের দায়িত্বপ্রাপ্ত শাহনওয়াজ ভাই সেখানে ছিলেন, সেখানে প্রিমিয়ার ইউনিভার্সিটির নবনিযুক্ত ভিসি নসরুল কদির সাহেব ছিলেন এবং এবং সেখানে শহীদ পরিবারের যারা গার্ডিয়ান আছেন তাদের বাবারা আছেন, মারা আছেন, তারা সেখানে ছিলেন এবং বিভিন্ন আহত যারা ছিলেন তারা ছিলেন এবং বিভিন্ন শহীদ পরিবারের আত্মীয় স্বজনরা ছিলেন। শুধুমাত্র এই দশ দশটি ছেলে হয়তো বা ম্যাক্সিমাম হতে পারে তারা সেখানে, আপনারাও সেখানে ছিলেন আমি দেখেছি, তারা সেখানে প্রতিবাদ করেছে যে আমাদের নাম কেন নেই, আমাদের এখানে শহীদের দুই একজনের নাম বাদ পড়েছে।
যাদের নাম ছিল না তাদের পেস্ট করা হয়েছিল।
হ্যাঁ, এবং সেখানে এই এইটাই মূলত তাদের প্রতিবাদ ছিল। আর যে বক্তব্যটা তারা বলছিল, বক্তব্যে অন্যদের খাটো করা হয়েছে। তারপরে এদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আমি সেখানে উঠলাম। আমি আপনারা হয়তো খেয়াল করেছেন, আমি প্রথম থেকে কিন্তু তাদেরকে খুব রিকোয়েস্ট করছিলাম যে তোমরা বসো, যদি কারোর নাম বাদ পড়ে থাকে আমি এখানে যারা অর্গানাইজার আছে, আজকে অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, দরকার হলে তারা আরেকটি বই বের করবে, এই বই বের করে তারা সেটা ওই নামগুলোকে রিরাইট করবে এবং সেখানে নতুনভাবে তারা হয়তোবা সেখানে আবার নামগুলো সেখানে সংযোজন করবে। এতে হইচই করার কিছু নেই, কারণ ভুল হতে পারে, ভুল মানুষ স্বাভাবিক, ভুল হয়েছে, ভুলটা তারা কারেকশন করবে। এবং যে ছেলেটি বক্তব্যে হয়তোবা তোমাদের মানে তারা তোমরা হয়তো আহত হয়েছ এবং সবার মধ্যে সেটা হয়তোবা এই বক্তব্যটা ভালো লাগেনি, তাহলে পরে সেও অবশ্যই ক্ষমা চাইবে। এটাও কিন্তু আমি আমরা বারবার আমি বলছিলাম যে তোমরা একটু, এবং পরবর্তীতে ছেলেটা কিন্তু ক্ষমাও চেয়েছে।
ক্ষমা চাইছে।
তো যাই হোক, ওই জায়গায় যখন তারা থামছিল না, হয়তোবা একটা স্টেজে আমি তাদেরকে একটু বলেছিলাম যে এটা আমি তাদেরকে শাসন করতে পারি, অ্যাজ এ মেয়র আমি শাসন করতে পারি, তাদের অভিভাবক হিসাবেও শাসন করতে পারি। যেহেতু অনুষ্ঠানটিতে অনেক ভালো লোকজন এবং অনেক চিটাগংয়ের বাইরে থেকে লোকজন আসছিল, অনেক পেশাজীবী সেখানে ছিল এবং যারা অর্গানাইজার তারা অনেকটা অসহায় হয়েছিল যে অনুষ্ঠানটি তারা শেষ পর্যন্ত চালাতে পারবে কিনা। তো অবভিয়াসলি আমি ফাইনালি তাদেরকে কিছুটা শান্ত হওয়ার জন্য হয়তোবা আমার কণ্ঠটা একটু উঁচু স্বরে তাদের বলেছিলাম শান্ত হওয়ার জন্য। এবং সেখানে এক পর্যায়ে আসলে আমি যে কথাটি আপনারা দেখেছেন, পরে আমি বক্তব্যে বলেছি সেটি, এবং সেটা সেটাতে তারা পরে একটা ছেলে সেখানে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, আমি দেখেছি। তো অসুস্থ হওয়ার আমি তাকে ছেলেটিকে তাৎক্ষণিকভাবে আমি চেক আপ করলাম, চেক আপ করে তার পালস বিপি দেখে টেকে পরবর্তীতে তাকে আমার নিজের গাড়িতে করে, আমার ওই যে সিকিউরিটির গাড়িতে করে আমি হসপিটালাইজ করলাম। তো সেটা হয়েছে কি, তার আসলে সকাল থেকে বোধহয় সে খাওয়া দাওয়া কম করেছিল, খাওয়া দাওয়া কম করার কারণে একটা স্টেজে সে খুব আনকনশাস হয়ে গিয়েছিল এবং সেখানে সে কিছুটা অ্যাসাল্টের কথা বলেছিল। তা আমি সেখানে বলেছি যদি কেউ অ্যাসাল্ট করে থাকে, এখানে তো টিভি ক্যামেরা আছে, তো সেটা দেখে অবশ্যই যারা যদি করে থাকে তাদের বিরুদ্ধে অবশ্যই আমি ব্যবস্থা নেব। এখন আমি বলছি যদি আসলে এই ধরনের কিছু হয়ে থাকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখানে কাউকে ছাড় দেওয়ার জন্য আমরা এই শহরের দায়িত্বপ্রাপ্ত হইনি। আমরা চাই যে যদি কোনো এই ধরনের ঘটনা ঘটে থাকে অবশ্যই তার সুষ্ঠু বিচার এবং তার আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তীতে ছেলেটা সেখানে হসপিটালাইজড হয়েছে এবং তাকে সেখানে পাঠানোর কারণে গিয়ে আমার আরেকটা অনুষ্ঠান সাম্পান, আপনারা জানেন যে এটা একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম, সেটা আমি দেরিতে পৌঁছানোর কারণে আমি উদ্বোধনী অনুষ্ঠান করতে পারিনি, পরে নদীর ওই পারে গিয়ে প্রোগ্রামটা আমাকে শেষ করতে হয়েছে। তো যাই হোক, সেটা একটা ভিন্ন প্রেক্ষাপট। তবে এই প্রসঙ্গে আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে সেখানে সবাই ছিল, সাংবাদিকরা ছিল, সেখানে সাংবাদিক সংস্থার বিভিন্ন প্রেস ক্লাবের কর্মকর্তারা ছিল, সেখানে বিভিন্ন ইন্টেলিজেন্সের লোকও ছিল, আমি দেখেছি ইন্টেলিজেন্সের লোকও সেখানে ছিল। কাজে সেখানে সামান্য পুরো ঘটনাটাকে বিভিন্ন online television, online media as well as কিছু।